নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওতে আমরা আলোচনা করব সেটি হলো Store Management Information System, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা পোর্টাল যেটা ড্রাগ, ইকুইপমেন্ট, আদার কনজিউমেবল এইসব জিনিসগুলোকে যেটা আপনারা পেতে পারেন। কীভাবে Indent করতে হয়, এখান থেকে কিভাবে পাবেন, কোথায় Indent করবেন, সেগুলো এগুলো আছে। আপনারা যেমন এপিএলএমএসে Indent করেন, অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিংয়ের যে জিনিসপত্রগুলো Indent করেন, ঠিক তেমনই বাকি আদার্স যে ড্রাগ, ইকুইপমেন্ট আপনাদের সাব সেন্টার, সিএসসি লেভেলগুলো চালাতে গেলে দরকার, সেইগুলোকে কীভাবে Indent করবেন সেইগুলোর জন্যই এই ভিডিওটা। আপনারা ভালোভাবেই জানেন যে এতদিন পর্যন্ত পিএইচসি আর সিএসসি লেভেল পর্যন্ত এই Store Management Information System টা ছিল, অর্থাৎ SMIS, কিন্তু এখন সিএইচও লেভেল অর্থাৎ এইচডব্লিউসি সাব সেন্টার এদেরকেও এখন Indent করতে হচ্ছে। তো Indent করতে গিয়ে যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে সেগুলো আজকে আমরা ক্লিয়ার করে দেবো। এবং এই Indent করার সাথে সাথে আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা স্টককে ক্লিয়ার করবে কীভাবে, অর্থাৎ স্টক ক্লিয়ারেন্স। অর্থাৎ আপনারা Indent তো করে দিচ্ছেন, কিন্তু সেই ইন্ডেন্টগুলো করার পরে আপনাদের ওখানে এন্ডে পড়েই থাকছে। অর্থাৎ আপনি যেহেতু লোয়ার ইউনিট হচ্ছেন, সিএসসি বা পিএসসি কী করছে, আপনি Indent করছেন, সেখান থেকে আপনাকে স্টক ইস্যু করে দিচ্ছে, কিন্তু আপনার যে স্টকটা সেটা আপনি ডিরেক্ট পাবলিককে দিচ্ছেন, সুতরাং সেখানে ইস্যু করার জায়গাটা নেই অর্থাৎ পোর্টালে। তো সেটাকে কীভাবে ক্লিয়ার করবেন সেটাও দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক কীভাবে Indent করবো আমরা। এখানে আপনি আগে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আর ক্যাপচা দিয়ে লগ ইন করতে হবে। এই গেলে চলুন দেখি, লগ ইন পেজ খুলে গেছে। এই দেখুন, এখানে দেখতে পাচ্ছেন, দেখুন ব্যাচ এক্সপায়ারি অ্যালার্ট, অর্থাৎ লাস্ট 3 মান্থসে কী কী এক্সপায়ার করে যাবে। কিন্তু অ্যাকচুয়ালি এগুলো এক্সপায়ারি নয়, এগুলো অলরেডি আপনারা কনজিউম করে ফেলেছেন, কিন্তু সেটাকে খাতায় কলমে অর্থাৎ পোর্টালে আপনারা সেগুলোকে ইস্যু করেননি, সেই জন্য এখানে পড়ে আছে দেখাচ্ছে। সেই জন্য এগুলোকে কীভাবে আর দেখাবে না তার ব্যবস্থা কীভাবে করতে হয়, সেগুলোকে আপনারা স্টক অ্যালার্টটা আর কীভাবে আসবে না, বা আপনাকে স্টক অ্যালার্টের মাধ্যমে বলতে চাচ্ছি এগুলোকে আপনি ইস্যু করে দিন বা কনজিউম দেখিয়ে দিন। তো সেকেন্ড স্টেপে যাওয়ার আগে আমরা আগে জাস্ট ইন্ডেন্টটা কীভাবে করতে হয় এবং Indent প্রিন্টটা কীভাবে করতে হয় সেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছে। তো Indent কীভাবে করবো দেখে নিন। Indent করতে গেলে আপনি indent to parent unit, always indent to parent unit, অর্থাৎ আপনি আপনার সিএসসি বা পিএসসিকে Indent করবেন, ওনারা আপনাকে ইস্যু করবে। আর এনি ইউনিট মিনস আপনি যদি কোনো আপনার পাশের সাব সেন্টার বা পাশের অন্য ব্লক থেকে কিছু জিনিস আনতে চান বা ওনারা দিতে ইচ্ছুক, তখন আপনি Indent টু এনি ইউনিটে গিয়ে ওখানে আপনি সেই পার্টিকুলার ইউনিটকে Indent করবেন এবং তারা আপনাকে ইস্যু করবে। চলুন আমরা যেহেতু আমি ব্লক থেকে পাবো সেহেতু এখান থেকে করছি।
আগে যাবেন অ্যাস্ট্রিক মার্ক, অর্থাৎ এগুলোকে ফিল আপ করতেই হবে। হ্যাঁ, ধরুন এখানে drug, equipment, other consumable equipment এগুলো আছে। আপনি ড্রাগে Indent করলেন, ড্রাগে Indent করতে গিয়ে আপনি দেখলেন যে আপনি কী করতে হবে, নেচার অবশ্যই নেচার মিন এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ আর ইমার্জেন্সি Indent আছে। আপনার নর্মালি 4টা কোয়ার্টার Indent করেন, কিন্তু যদি আপনার এক্সট্রা কিছু লাগে, দু একটা আইটেম লাগে, তখন আপনি ইমার্জেন্সি হিসাবে Indent করবেন, নতুবা আপনারা কোয়ার্টারলি Indent করবেন। ধরুন আমার কোনো কিছু জিনিস লাগবে, আমার সাসপেনশন, অ্যালবেন্ডাজল ওরাল সাসপেনশন লাগবে। এখন দেখুন এখানে বোতল অফ 10 ml, অর্থাৎ একটা বোতলে 10 ml আছে। আপনার যদি 10টা লাগে তাহলে এখানে 10 বসাবেন, যদি 100টা লাগে 100 বসাবেন, যদি 1000টা লাগে 1000 বসাবেন। এইভাবে অ্যাড করবেন। তেমনি ধরুন এই দেখুন ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডার কি আছে, ব্যাগ অফ 25 কেজি, অর্থাৎ একটা ব্যাগে 25 কেজি লাগে। যদি আপনার 25 কেজি লাগে তখন আপনি এক ব্যাগ বসাবেন। এইভাবে অ্যাড করবেন। এইভাবে আপনারা আপনার যাবতীয় যা Indent করা সব অ্যাড করে ফাইনালি সেভ করবেন। ফাইনালি সেভ করলে এইভাবে দেখুন, সেভ করার পরে Indent Print অপশান একটা এসে যাবে, Indent Print একটা অপশান এসে যাবে। অর্থাৎ এইখানে আপনি যদি ক্লিক করেন তখন আপনি দেখতে পাবেন কি এরকম একটা উইন্ডো খুলে যাবে। উইন্ডো খুলে গেলে সেখানে আপনি Print করতে পারবেন। আর Print করতে গেলে কী করতে হবে, কন্ট্রোল পি, কন্ট্রোল কিবোর্ডে কন্ট্রোল পি মারলে এরকম এসে যাবে। এখানে যেহেতু পেজ অল আছে, আপনি যদি এখানে দুটো পেজ থাকে তাহলে আপনি যেহেতু একটা পেজ আছে আপনি অল দেখাচ্ছে, এখানে দুটো পেজ থাকলে তখন আপনি কী করবেন, কাস্টম দিয়ে অল পেজ যদি মেরে দেন আপনি পরপর দুটো পেজ বেরিয়ে যাবে। যদি একটা পেজের এপাশ ওপাশ করতে চান তখন একটা কাস্টম দিয়ে ওয়ান পেজ মেরে Print করবেন, তারপরে আবার পুনরায় এসে এখানে পেজ 2 মেরে Print করবেন। যেহেতু এখানে একটাই পেজ তাই জন্য এখানে এটা দেখাচ্ছে। হ্যাঁ, এইভাবে Print করবেন। অর্থাৎ প্রিন্টটা তাহলে বুঝতে পেরে গেলেন, প্রিন্টে আশা করি আর ভুল হবে না। চলুন এবারে স্টক ক্লিয়ার করবো কী করে। স্টক ক্লিয়ার করতে গেলে ইস্যু অপশান আছে, ইন্ডেন্টের পাশে ইস্যু অপশান আছে, সেখানে স্টক ক্লিয়ার অপশান আছে। স্টক ক্লিয়ার অপশানে ক্লিক করলে ক্যাটাগরি আছে, যেমন ড্রাগ আছে, ইকুইপমেন্ট আছে। আপনি যে যে ক্যাটাগরিতে আপনি আপনার জিনিসপত্রগুলো এসেছে সেগুলো সব সেখানেই রয়ে গেছে। এখান থেকে তো সেখান থেকে আপনার যেগুলো খরচা হয়ে গেছে আপনি আপনার খাতা ধরে সেগুলোকে দেখবেন। যেমন ড্রাগে চলে যাবেন, ড্রাগে গিয়ে এখানে চারটা অপশান আছে। স্টক ক্লিয়ারেন্স কীভাবে ক্লিয়ার করবেন, কোন আইটেমের এগেনস্টে, কোন পয়েন্টের এগেনস্টে। আমি স্টক কনজিউম, অর্থাৎ আমি আমার তো ড্যামেজও হয়নি, এক্সপায়ারি স্টক হয়নি, ডিস্ট্রয় করে ফেলি না, সাবস্ট্যান্ডার্ড স্টকও কিছু নেই, সুতরাং আমি কনজিউম করে ফেলি। সেখানে কনজিউম করে সার্চে করলে আমাকে এখানে যাবতীয় আইটেম আপনার ড্রাগের আন্ডারে যা যা আছে সব এসে যাবে। ধরুন জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট আপনার কত 200 পড়ে আছে অলরেডি। আপনার যদি এখানে 100 কনজিউম হয়ে গেছে যদি মনে হয়, আপনার ধরুন 100 কনজিউম হয়ে গেছে, তাহলে আপনি কি 100 দেবেন, দিয়ে এখানে অ্যাড করবেন। অ্যাড করে এখানে এই ব্যাচ ডিটেলস ক্লিক করে এখানে দেখুন, এখানে তিনটে ব্যাচে আছে, তো আমি কত তিনটে ব্যাচে কোন ব্যাচ থেকে আপনি 100 মাইনাস করতে চান, তাহলে আমি সেই ব্যাচ থেকে ধরুন আপনার এখানে এই ব্যাচে 20টা আপনার শেষ হয়ে গেছে আর এই ব্যাচে 100টা শেষ হয়ে গেছে, চলো 80টা, তাহলে এই হলো 80 আর 20 100, সেভ ওকে করে দিলাম। তাহলে আবার একটা আইটেম নেব, সেই আইটেমকে ওইভাবেই করবো, করে ফাইনালি সেভ করে দেবো। ওকে, এই হলো ইস্যু। এইভাবে ইস্যু করে আপনাকে আপনার স্টকটাকে ঠিকঠাক রাখতে হবে, না হলে আপনার স্টকে জিনিসপত্র পড়ে যাবে, এক্সপায়ারি দেখাবে। হ্যাঁ, জিনিসটা যখন ডিস্ট্রিক্ট দেখবে পরবর্তীকালে হয়তো ডিস্ট্রিক্ট আপনাকে আর Indent করতে দেবে না। আর যদি কোনো কিছু জানার থাকে আর কিছু যদি সমস্যা থাকে আপনারা অবশ্যই কমেন্টসে দেখাবেন, লিখবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।